Hello everyone, welcome to my family. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো তোমাদের সকলের ভালোবাসা জানি আজকে ব্লগটা স্টার্ট করছি, স্কিপ না করে তোমরা সবাই দেখতে থাকো, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। I hope তোমাদের অনেকটা ভালো লাগবে। তোমরা জানো তো আজকে মাম্মার একটা স্পেশাল দিন, তার জন্য আমাদের এত আয়োজন। দেখো আমার শাশুড়ি মা এখন কিন্তু আদা রসুন পেঁয়াজ কাটতে বসে গেছে। তারপরে দেখো বাবা বাজার নিয়ে চলে এসেছে, তো এখন পায়েসটাও বসিয়ে দিচ্ছে, কারণ আমরা অনেক মানুষ তো বলিনি, বাচ্চা কাচ্চাগুলো বলেছি, আশেপাশে 10-12টা বাচ্চা বলেছিলাম, সেটা নিয়ে আমরা অনুষ্ঠান করলাম, আমার মাম্মার বার্থডে সেলিব্রেট করলাম। তারপরে দেখো আমরা অনেক বেলুন দিয়ে আমাদের পুরো স্লিংটা, ডাইনিংয়ে যে স্লিংটা আছে স্লিংটা সাজিয়েছিলাম, তারপর ওয়ালটা সাজিয়েছিলাম, মাম্মা যেখানে পায়েস খেয়েছিল সেটা সাজিয়েছি। আর বেলুন সাজাতে আমাদের প্রচুর অনেক বেলুন লেগে গেছে। আমাদের মেয়ের কিন্তু 2 বছরের বার্থডে বলে কথা, বেলুন ভালোভাবে না সাজালে সেটা কি ভালো হয় বলো, তোমরাই বলো। সেই জন্য আমরা অনেকটা সাজিয়েছি, অনেকটা যতটা পেরেছি সাজানোর চেষ্টা করেছি। এর পরের বার যখন বার্থডে করবো আর একটু ভালো করার চেষ্টা করব, কারণ যতটা করেছি ভালোই হয়েছে, খারাপ কোনো জায়গায় হয়নি সেটাও না। আর বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করব, সেটাই আমাদের কাছে ভালো। যতগুলো বাচ্চা বলেছিলাম বাচ্চাগুলো তো আনন্দ করেছে, ভালো করে খাওয়া দাওয়া করেছে, বাট আমার মাম্মাটাও খুব ভালো করে মজা করেছে সেই বাচ্চাগুলোর সাথে। ওদের আনন্দটাই আমাদের কাছে অনেকটা ভালো লেগেছে। মাম্মার বার্থডে, সেই জন্য আজকে ভাবলাম একটু গোলাপের পাপড়ি দিয়ে স্নান করিয়ে দিই। সেই জন্য দেখো গামলায় কিন্তু পাপড়ি দিয়ে দিয়েছি, সেই জন্য মাম্মাকে স্নান করিয়েছি। আর মাম্মা তো আজকে কান্না করেনি, কিন্তু মাম্মা কান্না করে স্নান করাতে গেলেই কিন্তু ও কান্না করতে শুরু করে দেয়। আর আমার ভাই একটা ওকে স্নান করার বাথটব দিয়েছিলো, বাথটবটা আনতে অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য গামলাতে স্নান করিয়ে দিয়েছি। আর ওর মামা হলো একটা বার্থডেতে কিন্তু বাথটব গিফট করেছে আমার মাম্মাকে। বাথটবটা কিন্তু তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে দেখো আমি মামাকে কিন্তু স্নান করিয়ে আমি ঘরে নিয়ে চলে এলাম। তো ওকে একটা জামা পরিয়ে দিলাম। দেখো এই বাথটবটা কিন্তু আমার ভাই গিফট করেছে আমার মামাকে স্নান করানোর জন্য। ও ছোটো তো অনেকটাই বড় দিয়েছে। দেখো তারপরে বেলুন ফুলানো পাম্পারটা নিয়ে আমার মাম্মা কিন্তু খেলা করছিলো বাথটবে। দেখো ওকে আমি রেডি করিয়ে দিয়েছি, যে জামাটা পরেছে ওই জামাটা কিন্তু আমার মাসি দিয়েছে ওকে। তো দেখো মা এখন ওকে পায়েস খাইয়ে দিচ্ছে। আমি ভাবলাম যে সুন্দর করে একটু পায়েসের বাটিগুলোও সাজিয়ে দিই। তো দেখো আমি সেইটাই করেছি, সুন্দর করে সাজিয়ে দিই। শাশুড়ি মা কিন্তু ওকে পায়েসটা খাইয়ে দিল। আর মাম্মা পায়েস খাওয়াতে যে অনেকটাই কান্না করে ফেলছিলো। মাম্মা কিন্তু দেখো বেলুনগুলো সাজিয়েছি সেগুলোই ঘুরে ঘুরে দেখাচ্ছিলো। তারপরে দেখো খাবার তো একদিকে রেডি হয়ে গেছে, সব খাবার কিন্তু নিজের হাতে আমার শাশুড়ি মাই বানিয়েছে সব যত।
মাম্মার কিন্তু কেক ওর কাকাই নিয়ে চলে এসেছে। দেখো ওর কাকার যে কেকটা মাম্মা কিন্তু কাটছে, সেই কেকটা কিন্তু ওর কাকাই পছন্দ করে দিয়েছে। তারপরে দেখো মিষ্টিও চলে এসেছে। তো দেখো মাম্মা এখন ডান্স করে নিচ্ছিলো কেক কেটে। তারপরে দেখো মাম্মা কিন্তু ভালোই নাচতে পারে, তোমরা দেখতেই পাচ্ছ। একটু নাচ গান সবাই মিলে করে নিচ্ছিলো বাচ্চাদের সাথে। তারপরে দেখো আমার তারপরে তো ভাবলাম কেকটা তো কাটা হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিই। তো দেখো তারপরে সবাইকে কিন্তু খেতে বসিয়ে দিয়েছিলো। তারপরে দেখো সবাই কিন্তু সার্ভও করে দিচ্ছিলো। দেখো অনেক কিছু খাওয়া দাওয়ার আইটেম কিন্তু করেছি, তার সত্ত্বেও তোমাদেরকে দেখিয়ে দিলাম খাওয়া দাওয়া করাচ্ছে। তারপরে দেখো কী কী গিফট পেলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে কিন্তু অনেক কিছুই পেয়েছি, অনেকগুলো পুতুল পেয়েছি, কারণ মাম্মা ছোটো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.